আমার কাঁঠালের ডানাটি ভর্তা হয়ে গেছে, দেখেন কি সুন্দর হয়েছে। খেতে কিন্তু অনেক, আমি শুধু খেয়ে দেখাচ্ছি, অনেক স্বাদ হয়েছে। আমি চেষ্টা করি আমার ভিডিওগুলো মনের মাধুরী দিয়ে বানাবার জন্য, বানাইও তাই, কিন্তু আপনাদের কাছে কেন ভালো লাগে না আমি জানি না। যদি আমার এই কাঁঠালের বিচি ভর্তা আপনাদের কাছে ভালো লেগে থাকে, যদি বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে, তাহলে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ। কাঁঠালের দানাগুলোকে আমি ঝালগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার ঝালগুলো আমি তুলে নেব। এতে আমি দিয়ে দেবো এক সাইডে পেঁয়াজ কুচি আর রসুন কুচিগুলো। এবার আমি আস্তে ঝালগুলোকে তুলে নেব। এতে দিয়ে দিব অল্প পরিমাণ ধনিয়ার গুঁড়ো, দিয়ে দিব একটু জিরার গুঁড়ো, দেব কাঁঠালের দানাগুলো হালকা করে ভেজে নেব, একদম হালকা। এবার আমার ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি ভর্তা করব। এখন আমি এতে দিয়ে দিব একটু লবণ, পরিমাণ মতন লবণ কম বেশি করতে পারেন। তবে ভাজার পরে অনেক সুন্দর একটা ফ্লেভার বেরোচ্ছে, সত্যি মনে হয় অনেক স্বাদ লাগবে। আমি এগুলোকে এখন মাখিয়ে নেব, এই শুকনা মরিচগুলো মাখিয়ে নেব। কাঁঠালের বিচি হাতে ভর্তা করার মজাই আলাদা।
তো আপনারাও বাসায় একবার চেষ্টা করবেন, বানিয়ে খাবেন, পরিবারের সবাইকে বানিয়ে খাওয়াবেন, দেখবেন সত্যি অনেক মজা লাগবে। কাঁঠালের সময় এসে কাঁঠালের দানা দিয়ে ভর্তা খাবো না, তাই কি কখনো হয়? আমার কাঁঠালের ডানাটি ভর্তা হয়ে গেছে, দেখেন কি সুন্দর হয়েছে খেতে কিন্তু অনেক, আমি শুধু খেয়ে দেখাচ্ছি অনেক স্বাদ হয়েছে। আমি চেষ্টা করি আমার ভিডিওগুলো মনের মাধুরী দিয়ে বানাবার জন্য, বানাইও তাই, কিন্তু আপনাদের কাছে কেন ভালো লাগে না আমি জানি না। যদি আমার এই কাঁঠালের বিচি ভর্তা আপনাদের কাছে ভালো লেগে থাকে, যদি বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে, তাহলে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।